কণ্টক শনি কি সত্যিই ভয়ঙ্কর? 2025-এ কাদের উপর এর প্রভাব পড়তে পারে? শনি 12টি রাশিকে পূর্ণ আবর্তন করতে সময় নেয় কমবেশি 30 বছর। 12টি স্থানের বেশিরভাগ স্থানেই শনি অশুভ ফল দান করে। অর্থাৎ এই আবর্তনের 30 বছরের বেশিরভাগ সময় শনি অশুভ ফল দান করে। 12টি স্থানের মধ্যে অষ্টম স্থানে অবস্থানকালের 2.5 বছর সময় শনি গ্রহের কারণে বিভিন্ন প্রকার ঝামেলা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, পীড়া, বিভিন্ন বাধা বিপত্তি ঘটে। এই সময়কাল খুবই যন্ত্রণাদায়ক হয়, তবে সেটি রাশির উপর নির্ভর করে। এই কারণে শনির অষ্টমে অবস্থানকে কাঁটার সঙ্গে তুলনা করে মুনি ঋষিগণ এই কালকে কণ্টক শনি বলেছেন। শনির বিশেষ দৃষ্টির কারণে শনি যেই ক্ষেত্রে অবস্থান করে সেই ক্ষেত্র ছাড়াও তিনটি ক্ষেত্রে দৃষ্টি দান করে। এর ফলে রাশিচক্রের 4টি ক্ষেত্র প্রভাবিত হয়। অষ্টমে অবস্থানকালে শনি অষ্টম, দ্বিতীয়, পঞ্চম এবং দশম স্থান প্রভাবিত করে। গোচরকালে জন্ম রাশির থেকে চতুর্থে শনির অবস্থানকে অর্ধ অষ্টম শনি বা অর্ধ কণ্টক শনি বলে। শনির চতুর্থে অবস্থানের কারণে চতুর্থ ছাড়াও ষষ্ঠ, দশম এবং চন্দ্র রাশির স্থান প্রভাবিত করে। এই কারণে শনির চতুর্থে অবস্থানকে কাঁটার সঙ্গে তুলনা করে মুনিঋষিগণ অর্ধকণ্টক শনি বলেছেন। অর্ধকণ্টক শনি কণ্টক শনির মতো কষ্টদায়ক না হলেও জীবনে কুপ্রভাব ফেলে। আগামী 29 মার্চ 2025 ভারতীয় সময় রাত 9টা 45 মিনিটে শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে গমন করবে। শনির রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে শুরু হবে সিংহ রাশির কণ্টক শনি এবং কর্কট রাশির লোকেরা কণ্টক শনি থেকে মুক্তি পাবে। শনির রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে শুরু হবে ধনু রাশির অর্ধকণ্টক শনি এবং বৃশ্চিক রাশি অর্ধকণ্টক শনির যন্ত্রণা থেকে মুক্তি পাবে। গ্রহের অবস্থানের পার্থক্যে প্রাপ্ত ফল পরিবর্তন হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।